আর ইসলাম ইনশাআল্লাহ যেটা কোরআনের আয়াত, যেটা নবীর সহিহ হাদিস, সেটাই সায়েন্স, সেটাই বিজ্ঞান। আলহামদুলিল্লাহ। বর্তমান সারা পৃথিবীর মানুষ, সারা বিশ্বের বিজ্ঞানীরা যত আহ্বান জানাচ্ছে সব ইসলামের দিকে যাচ্ছে। বিজ্ঞানীরা পড়ছে বিপদে, আমেরিকানরা পড়ছে বিপদে, ইউরোপিয়ানরা পড়ছে বিপদে, রাশিয়ান অস্ট্রেলিয়ানরা পড়ছে বিপদে। যেটা আবিষ্কার করে কয়টা তো কোরআনে আছে চোদ্দশো বছর থেকে, আজ পর্যন্ত একটা আবিষ্কার এমন করতে পারে নাই যেটা কোরআনে আগে আবিষ্কার করিতে হয় নাই। যেখানে চেয়ারে বসতে যায় ওখানে যায় কোরআন বসে যায় আগে, হে জায়গা নেই। কথা বুঝছেন না? ইদানিং মার্কিন বিজ্ঞানীরা আবিষ্কার করেছে যে একটা সুন্দর কথা, একটা সফট কর্নার কথা, একটা পবিত্র বাণী কাউকে বললে তার ব্রেইনের আনন্দ সেন্টারে ঠিক সেই প্রতিক্রিয়া হয়, সেই আনন্দের প্রকাশ হয়। তাকে লাখ টাকা দিলে যা হয়, এক লাখ টাকা দিলে, হাজার হাজার টাকা দিলে মস্তিষ্কের আনন্দ কেন্দ্রে আনন্দের যে শিহরণ জাগে, একটা সুস্বাদু খাবার খেলে মস্তিষ্কের আনন্দ কেন্দ্রে সেলগুলি যে আনন্দের শিহরণ জাগায়, স্বামী স্ত্রী দাম্পত্য জীবনের আনন্দ গণা মুহূর্তে মস্তিষ্কের আনন্দ কেন্দ্রে যে আনন্দগুলো আসে, ঠিক একজনকে একটা সুন্দর কথা বললে মস্তিষ্কের মধ্যে একই প্রতিক্রিয়া হয়। অতএব কটু কথা বলো না, সবাই সবাইকে সুন্দর কথা বলো, পবিত্র কথা বলো। পজিটিভ ফিজিওলজি, পজিটিভ ফিজিওলজি নামে আমেরিকানরা, ইউরোপিয়ানরা এটা আবিষ্কার করছে। আবিষ্কার করার পরে এক হুজুরি শুনছে, হুজুরি কয়, ও আবিষ্কার করছেন, এইটা তো চোদ্দশো বছর আগের পুরান কথা না। কি কইলি? এত ডলার খরচ করলাম, এত যন্ত্র বানাইলাম, এত গবেষণা করতে করতে বুড়া হয়ে গেলাম, ভাবলাম যে একটা জিনিসই দিলাম পৃথিবীর, আর এত বড় অর্জন আমার, তুমি পানসা বানাই দিলা, তুমি বলে চোদ্দ বছর আগে নাকি তোমাদের কাছে আছে। কই কই যে মুসলিম শরীফের হাদিস, আল কালেমাতু তয়্যিবাতু সাদাকাতুন, একটা পবিত্র বাণী, একটা সুন্দর কথা, মন মাতানো একটা সম্ভাষণ, এটা সদাকার দ্বারা তোমার আনন্দের যে শিহরণ জাগাবে, সেম শিহরণ জাগাবে। মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন। আল্লাহু আকবার। বিজ্ঞানীরা মুখ কালা করে আসে, যে যেদিকে চলে গেছে, এদের লগে পারবি না, এদের শুনেছ না কোনোদিন যে এটা আবিষ্কার হয়েছে।
এদের কাছে শুনাইল বিপদ। তারা আবিষ্কার করলো পৃথিবীতে দুই ধরনের মানুষ। এক ধরনের মানুষ শুধু নিজের ভোগের জন্য টাকা ব্যয় করে, এই আমার দশতলা বিল্ডিং, মার্বেলস, টাইলস, এই যে এখানে এই সোফা সেট, ওখানে খাট পালং, ওখানে এই অমুক দেশের সব আসবাবপত্র, এই প্লাজমা টিভি, কত কত খালি ভোগের পেছনে। গবেষণা করে সারা বিশ্বের বর্তমান বিজ্ঞানীরা তারা বলছে এরা কেউই সুখী না, বরং এদের মধ্যে লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর আত্মহত্যা করে, বিষণ্ণতা, ডিপ্রেশনের শিকার হয়। প্রকারান্তরে যারা দান করে সামাজিক সৎকর্মে, সমাজ কল্যাণে যারা দান করে, আত্মীয়কে দান করে, ফকির মেসকিনকে দান করে, এতিম অনাথকে দান করে, যেই কোনো অসুস্থ ব্যক্তিকে সহায়তা করে, ওই সব ভোগবাদীদের চেয়ে এরা অনেক বেশি আনন্দিত এবং সুখী জীবন প্রাপ্ত হয়, এরা সুখী। বিশ্বব্যাপী বিজ্ঞানীরা এটা আবিষ্কার করার পরে আমেরিকা সহ ইউরোপ সহ সবাইকে উপদেশ দিচ্ছে, সবাই দান করো, সমাজ কল্যাণ করো, ভোগের পিছনে বেশি যাইও না, সবাই তোমরা পরের হিতে, পরের কল্যাণে, প্রত্যেকে আমরা পরের তরে, নাকি তোমরা এগুলি করো। এক হুজুরে শুনি কয়, আবিষ্কার করছেন এটা? হ্যাঁ, এটা তো আমাদের লেটেস্ট, আমাদের গবেষণার ফল, আমরা আবিষ্কার করেছি। কয় সূরা আল বাকারা দুইশো বাহাত্তর নম্বর আয়াতটা আনো দেখি। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়া ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আবিষ্কার করছো, ওইদিকে আইও, তোমাকে আবিষ্কারের একটু আল্ট্রাসোনোগ্রাম করি, কি আনছো? এটা তো কোরআনের পুরান কথা। কোরআনের কি পুরান কথা। এক বাদশার দরবারে যেই কবিয়ে যাইতো সে মাত্র কবিতা লিখিয়ে আনছে, লিখিয়ে আনার পরে কবিতা কইলে একজনে কইতো এটা তো আমিও পারি, দুই নম্বর একজনে কইতো ও এটা তো আমারও কত কত আগে থেকে মুখস্থ। সে করার পরে তৃতীয় একজনে কইতো এটা তো আমারও জানা আছে। যে কোনো কবি যাইতো এই অবস্থা শিকার হইতো, সবাই আশ্চর্য তো কিরে এরা কেমনে জানে, মাত্র লিখলাম, লিখিয়ে আনে কইলাম হে জানে। আসলে ওর দরবারে ওইটা সে একটা ধোকা দিত আর কি।
ওর দরবারে একজন ছিল একবার শুনলে মুখস্থ হয়, আর একজন ছিল দুই দুইবার শুনলে তার মুখস্থ হয়ে যায়, আরেকজন ছিল তিনবার শুনলে মুখস্থ হয়ে যায়। তো কবি যখনই পড়তো, পড়লে যে একবার শুনলে মুখস্থ হয় সে কত এটা তো আমিও পারি। তো সে বলতো, বললে তো দুইবার শুনলে আরেকজন আছে তার মুখস্থ হয়, এরপরে সে বলতো এটা তো আমিও পারি, আরেকজন আছে তিনবার শুনলে তার মুখস্থ, সে কইতো এবার আমিও পারি। তো আসমাই নামে এক বড় চালাক কবি ছিল, সে যখন কবিতাটা পড়তেছে অর্ধেকের পরেই একজন বলিয়েছে, ও এটা তো আমরাও জানি। উনি এবার থামছে, আমি কত দয়া করে বাকি অর্ধেক কোন, আজকে ধরা পড়ে গেছে, আর আর পরে নাই, ধরা পড়ে গেছে। কিন্তু কোরআন কি এরকম ধরা পড়বে না? কারণ কোরআন ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য। আল্লাহু আকবার। এই পর্যন্ত কোরআনের হাতে সবাই ধরা পড়ছে, কোরআন কারো হাতে ধরা পড়ে নাই, ধরা পড়ার কোনো সম্ভাবনা নাই, কখনো ধরা পড়বে না। আল্লাহু আকবার। তো কোরআন কি বলছে? যারা ভোগের পিছনে ব্যয় করে এরা সুখী নয়, যারা প্রকাশ্যে অপ্রকাশ্যে দিবারাত তাদের সম্পদ চতুর্দিকে বিলায়, ফালা খাউফুন আলাইহিম, ভয় নামক, টেনশন নামক, ডিপ্রেশন নামক, মনোরোগ নামক, হার্টের ব্যাধি, ব্রেনের দুশ্চিন্তা, হৃদয়ের অশান্তি নামক কোন মনোরোগ, সাইকোলজিক্যাল কোন ডিজিজ জীবনে এদেরকে গ্রাস করবে না। চোদ্দশো বছর পরে তোমরা যেটা গবেষণা করে পেয়েছো, এই ফলাফলটা চোদ্দশো বছর আগে দেয়া আছে আমাদের কাছে। আল্লাহু আকবার। ওয়ালা হুম ইয়াহজানুন, দুশ্চিন্তা মুক্ত একটা লাইফ আল্লাহ তোমাকে দেবে যদি এইভাবে তুমি ব্যয় করো। আসলেও তো তুমি যদি হাজার টাকা দিয়ে আরেকজনের সুখের ব্যবস্থা করে দাও, আল্লাহ বিনিময়ে তারও আগে তোমার সুখের আল্লাহ ব্যবস্থা করে দেবেন। হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, ভালোর বিনিময়ে কি ভালোই তো আসে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, সারা পৃথিবী এখন আলহামদুলিল্লাহ কোন মুখী? কোরআন মুখী। সারা পৃথিবী এখন ইসলাম মুখী।